রাশিয়ার আমুর অঞ্চলে নিখোঁজ হওয়া একটি যাত্রীবাহী বিমান বিধ্বস্ত অবস্থায় পাওয়া গেছে। আঙ্গারা এয়ারলাইন্সের এই এ এন টোয়েন্টি ফোর বিমানটিতে ক্রু সহ মোট আটচল্লিশ জন যাত্রী ছিলেন। জরুরি বিভাগের কর্মকর্তারা জানিয়েছেন, বিমানটি ব্লাগোভেশচেনস্ক থেকে ছেড়ে টাইন্ডা বিমানবন্দরের দিকে যাচ্ছিল। বিমানবন্দরের কাছে পৌঁছানোর সময় রাডার থেকে হারিয়ে যায় এটি। টাইন্ডা শহর থেকে প্রায় ষোলো কিলোমিটার দূরে একটি পাহাড়ের ঢালে পাওয়া গেছে বিমানটিকে। একটি হেলিকপ্টার জঙ্গলের মধ্যে বিমানটির জ্বলন্ত ধ্বংসাবশেষ খুঁজে পায়। আরোহীদের কারও বেঁচে থাকার সম্ভাবনা নেই বলে ধারণা করা হচ্ছে।
двадцать четвёртого июля в Главное управление ЧС России по Амурской области поступила информация о том, что в нескольких километрах от аэропорта города Тында пропал сигнал и не вышел на связь пассажирский самолет Ан двадцать четыре.
প্রাথমিকভাবে জানা গেছে, বিমানে মোট আটচল্লিশ জন যাত্রী ছিলেন। রাশিয়ার জরুরি মন্ত্রণালয়ের এয়ার মোবাইল ইউনিটের উদ্ধারকারী দল দুর্ঘটনাস্থলের দিকে রওনা হয়েছে। সদর দপ্তরে একটি হটলাইনও চালু করা হয়েছে।
Предварительно на борту находилось
বিমানটি প্রায় পঞ্চাশ বছর পুরনো ছিল। আগেও এই বিমানটি দুর্ঘটনার শিকার হয়েছে। বিধ্বস্তের কারণ হিসেবে বিরূপ আবহাওয়ার ও যান্ত্রিক ত্রুটির কথা ধারণা করা হচ্ছে। আমুর অঞ্চলের গভর্নর ভাসিলি অরলভ জানান, বিমানটি খুঁজে বের করার জন্য সমস্ত প্রয়োজনীয় সরঞ্জাম ব্যবহৃত হয়েছে। বিমানে পাঁচজন শিশু ছিল বলেও জানান তিনি। প্রায় পঞ্চাশ বছর পুরনো এই আঙ্গারা এয়ারলাইন্সের অ্যান্টভ টোয়েন্টি ফোর বিমানের অতীতেও দুর্ঘটনার রেকর্ড রয়েছে। দুই হাজার উনিশ সালের জুলাই মাসে একটি A N twenty four R V বিমান নিজ নিয়ানগার্স্ক বিমানবন্দরে অবতরণের সময় রানওয়ে থেকে ছিটকে পড়ে। এতে দুইজন ফ্লাইট ক্রু নিহত হন। এর আগে দুই হাজার এগারো সালে আরেকটি আঙ্গারা এএন টোয়েন্টি ফোর বিমান সাইবেরিয়ার ওব নদীতে বিধ্বস্ত হয়, যেখানে সাত জন যাত্রী মারা যান।